বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে উত্তেজনাকর স্লোগান দিয়ে শেষ আলোচনায় আসা ফারজানা তমাকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে 10 লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে উত্তরা পশ্চিম থানায় মামলা দায়ের করা হয়। এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগী রিয়াজউদ্দিন আহমেদ বাদী হয়ে মামলাটি করেন। অভিযোগে বলা হয়, গত 11ই সেপ্টেম্বর রাত প্রায় 1টা 10 মিনিটে আসামি HM Osman Reza, Tanzil ও ফারজানা তমাসহ আরও কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি উত্তরা পশ্চিমে 13 নম্বর সেক্টরের একটি বাড়িতে প্রবেশ করেন। অভিযোগপত্রটিতে আরও উল্লেখ করা হয়, পূর্বের একটি মামলায় আপোষ করিয়ে দেওয়ার কথা বলে তারা বাদীর ভগ্নিপতিকে মুক্ত করার শর্তে ভয়ভীতি প্রদর্শন করে 10 লাখ টাকা দাবি করে। হুমকির মুখে বাদী কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে 5,50,000 টাকা জোগাড় করে আসামিদের হাতে তুলে দেন। তবে অবশিষ্ট 4,50,000 টাকা না দিলে বাদী ও তার পরিবারকে বড় ক্ষতির মুখে পড়তে হবে বলে তারা চাপ দিতে থাকে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবার থানায় অভিযোগ করলে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে ফারজানা তমাসহ দুজনকে গ্রেফতার করে আদালতে পাঠান। পশ্চিম থানার কর্মকর্তারা জানান, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফারজানা তমাসহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে হাজির করা হয়।
গ্রেফতার আছে।
গ্রেফতার কয়জন?
তিনজন। হ্যাঁ, ওই সময় সাথে ইয়ে ছিল সদস্য।
এর আগে ফারজানা তমা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে দাঁড়িয়ে হাসিনা কত টাকা দিছে এমন অবমাননাকর স্লোগান দেয়ায় সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার শিকার হয়েছিল। জানা গেছে, তিনি বর্তমানে বাগছাসের সদস্য। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার চাঁদাবাজির মতো গুরুতর অপরাধে তার গ্রেপ্তারের খবর প্রকাশ্যে এলো।
KAB television, আপনার আমার সবার কথা বলে।